নামটা বলেন ভাই প্লিজ।
আমার নাম খায়রুল,
খায়রুল ইসলাম। এই পানটি পানটিতে আপনার বাড়ি, মোহননগর পানটি।
মোহননগর।
আপনি এখানে গরু পালেন এবং নিজেও গরুকে বিভিন্ন রকমের খাবার খাওয়াচ্ছেন। এর পাশাপাশি যদি সুইট জাম্বো এই সিদ্দিকী সিডসের অস্ট্রেলিয়ান এই বীজগুলা ব্যবহার করে মানে ঘাস তৈরি করেন, এই যে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকমের ঘাসের পাশাপাশি অস্ট্রেলিয়ান ঘাস, এই ঘাসটা তো শুধু সিদ্দিকী সিডস দেয়, আর কোনো কোম্পানির নেই, যেই কারণে আপনি এটা করতে পারেন। আপনার আর পাশাপাশি অন্যান্য ভাইদেরকে, যেসব ভাইরা এই ঘাস চাষ করে তাদের মাধ্যমে কথাবার্তা বলার মাধ্যমে, আলোচনার মাধ্যমে এটা ডিসিশন নেন। একদিন আমাকে ফোন দেন, আমি আসে আপনাদেরকে ঘাসটা ভালোভাবে দিয়ে যাব। ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে, ঘাস লাগাইনি লোক আমার এই জায়গায় মেলাই আছে।
আচ্ছা ঠিক আছে। এই জন্য আপনাকে আমি রাস্তার পাশে যখন এত সুন্দর একটা পরিবেশে গরু রাখতেছেন আমি দেখি দাঁড়ালাম।
যেমন এবারে যেমন বিশটা মতন করেই রয়েছে।
আপনাদের জমিও আছে ঘাস করার মতন, তাই না? তাহলে পরে খুবই ভালো হবে। এই জন্য আমি কার্ডটা দিলাম অনেক আশা নিয়ে। ঠিক আছে ভাই, আপনারা ভালো থাকেন।
আচ্ছা ফোন আপনার নাম্বার যখন থাকলে ওটা মাছ ধরুক, ধরি তো আমি কাদার ভিতর লাগাই যাচ্ছি।
জি, নাম্বার যখন, জি হ্যাঁ হ্যাঁ জি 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 এখন তো কাদা আছে ঠিকই। আর এটা নিয়মও হচ্ছে একটু শুকনো উঁচু জমিতে লাগাতো, যখন শুকনো থাকবে তখন।
আমার এই উঁচু জমি পড়ি রয়েছে লাগালো।
সারা বছরই করা যায় যদি আপনার উঁচু জমি হয়। আর এমনি এই কিছুদিন পরে যেই সময়টা আসতেছে শীতের সময়, এখন এই পাঁচ মাস একদম পানি থাকবে না, যে কোনো জমিতে সমতল, যে কোনো নিচু জমিতেও করতে পারবেন, ভয় থাকবে না, কারণ পানি বাঁধার ভয় নেই। ঠিক আছে, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।